আসসালামু আলাইকুম। সিমে এমবি আছে কিন্তু ইমো চলে না, অর্থাৎ আপনার সিমে এমবি আছে, ডাটা আছে কিন্তু আপনি ইমোতে কেউ কে কল দিতে পারতেছে না, এস এম এস করতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করব এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। প্রথমে আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন ইমো। অনেক সময় কিন্তু আপনার ইমোটা আপডেট না থাকার কারণে কিন্তু আপনার ইমোতে কল যায় না, অর্থাৎ এমবি থাকার পরেও ইমোতে কল এস এম এস কোনো কিছু যায় না। এখানে কিন্তু আপডেট লেখা আসবে, আপনি আপনার ইমোটাকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনি আপনার ফোনের সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে আসার পর এখানে লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, আপনার থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। দেন দেখেন লেখা আছে সি অল অষ্টআশি অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইমো নামে যে অ্যাপসটা আছে এটাকে খুঁজে বার করবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। তো নিচের দিকে লেখা আছে ইমো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনার ক্লিয়ার কেস এটা করে রাখবেন এবং ক্লিয়ার স্টোরেজ এই দুইটা করে রাখবেন। আমার এখন ক্লিয়ার স্টোরেজ করার দরকার হইতেছে, আপনি ক্লিয়ার স্টোরেজ করবেন। করার পর এখানে দেখেন লেখা আছে পারমিশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সবগুলো পারমিশন দিয়ে রাখবেন। আপনি যদি ফোনের পারমিশন না দেন তাহলে কিন্তু আপনার ফোন যাবে না, তো আপনি অবশ্যই ফোনের পারমিশন দিয়ে রাখবেন। দেওয়ার পর এবার দেখবেন যে আপনার ফোন থেকে কল যাইতেছে কিনা ইমো দিয়ে। যদি না যায় তাহলে অবশ্যই আপনার যে এমবিটা আছে সেই এমবিটা আপনি চেক করবেন যে আসলে আপনার এম এমবিটা দিয়ে ইমো ইউজ করা যায় কি না। এক সময় কিন্তু আছে আপনি যদি স্ট্রিমিং ইন্টারনেট কিনেন তাহলে কিন্তু অনেক স্ট্রিমিং ইন্টারনেট প্যাকেজ দিয়ে কিন্তু ইমোতে কল দেওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। যদি তারপর আপনি কল দিতে না পারেন তাহলে আপনি অবশ্যই আপনি যেই সিমের ডাটা আছে ওই সিমের কাস্টমার কেয়ারে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।